আসসালামু আলাইকুম, আমি নিশাত তাসনিম, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজে চতুর্থ বর্ষে। তো আজকে ভিডিওটা একটু স্পেশাল। যারা বলছো যে পড়াশোনায় পিছিয়ে গিয়েছি, আগাইতে পারছি না, তাদের জন্য ভিডিওটা, বিশেষ করে যারা HSC পরীক্ষার্থী 26 বা 27, তাদের জন্যই ভিডিওটা বিশেষভাবে। তো দেখো, পিছিয়ে গিয়েছো মানে হয়তো তোমার কিছু জায়গাতে গ্যাপ আছে বা কিছু জিনিস কম পড়া হয়েছে, বা এমনও হতে পারে তুমি আসলে ঠিকমতো মনোযোগ দিয়ে কিছুই পড়ো না, এমন হতে পারে। সো আগে এই এরিয়াটা ডিটারমাইন করো যে কোন জিনিসগুলো আমি আসলেই পড়ি নাই, কোনগুলো মোটামুটি পড়ছি, কোনগুলো ভালো করে পড়ছি। এই ডিমার্কেশনটা আগে ঠিক করো, তোমার গ্যাপ কতটুকু আছে এটা আগে ঠিক করো। এরপর সব জিনিস কিন্তু পরীক্ষার জন্য পড়তে হয় না। এরপর ঠিক করো যে এই টপিকের মধ্যে কোনগুলো পরীক্ষার জন্য লাগে, কোনগুলো লাগে না। এখন যে জিনিসগুলো ইম্পর্টেন্ট অ্যান্ড তোমার পড়া হয় নাই, এই জিনিসগুলো কয়েকটা ভাগে ভাগ করে ফেলো, এবং যে জিনিসগুলো অলরেডি তুমি পড়ে ফেলছো তার আরেকটা লিস্ট করে ফেলো। তাহলে একটা লিস্ট ইম্পর্টেন্ট বাট আমার পড়া হয়নি, আরেকটা লিস্ট ইম্পর্টেন্ট বাট আমার পড়া হয়েছে বা লেস ইম্পর্টেন্ট, এরকম দুইটা শিট থাকবে তোমার কাছে লিস্টের। এরপর যে তোমার হাতে যত সময় আছে সেই সময়গুলোকে ভাগ করবে যে এই টপিকগুলো শেষ করতে আমার কতখানি টাইম লাগবে। এটা লং টাইম একটা প্ল্যান। যদি শর্ট টার্মের প্ল্যানের কথা বলো, তাহলে শর্ট টার্ম প্ল্যানের ক্ষেত্রে একটা দিনে হয়তো 24 ঘন্টা সময় আছে। 24 ঘন্টার মধ্যে তুমি ধরো একদিনে 8 ঘন্টা স্টাডি করো, 8 ঘন্টার মধ্যে ধরো 3-4 ঘন্টা আমি যে জিনিসগুলো ইম্পর্টেন্ট বাট পড়া হয় নাই ওই জিনিসের জন্য রাখবো। এর অর্ধেক টাইম, অর্থাৎ যে টাইম এখানে দিচ্ছ তার অর্ধেক, অর্থাৎ 1.5-2 ঘন্টা বা 2 ঘন্টা 3 ঘন্টা এরকম টাইম দিবে রিভিশনের জন্য, যে জিনিসটা অলরেডি পড়ছো অ্যান্ড ইম্পর্টেন্ট তার জন্য। আর বাকি যে সময়টা থাকবে 1 ঘন্টা বলো 2 ঘন্টা বলো, এগুলো তুমি টেস্ট পেপার সলভ বা কোশ্চেন সলভের ক্ষেত্রে দিবা। তাহলে কিন্তু সব জিনিস গুছিয়ে চলে আসবে। এমন যদি হয় যে তুমি নতুন জিনিসই পড়ছো, পুরোনো জিনিস দেখছো না, পুরোনো জিনিসও ভুলে যাবা। সো কম্বিনেশন করে চলতে হবে। এরপর আসে হচ্ছে যে পড়া শুরুই তো করতে পারছি না, কীভাবে কী করবো। তো এখন পড়া শুরু করতে না পারার মেইন কারণ কিন্তু এই ফোনটা। ফোনটাকে দূরে ছুঁড়ে ফেলে দাও, দেখবে যে অটোমেটিক্যালি তোমার যখন হাতের কাছে ফোন নেই তুমি পড়তেই বসবা। আর তো কোনো কাজ নাই তোমার, এখনকার যুগ বাচ্চাদের ছেলে মেয়েদের আর কোনো কাজ নেই, সো পড়তে বসবা। আর এক্ষেত্রে শুরু করার ক্ষেত্রে বিশাল লং টার্ম একটা প্ল্যান না নিয়ে ছোটো ছোটো অংশে ভাগ করে নাও তোমার টাইমটাকে। পোমোডোরো মেথড ফলো করো। তুমি দেখবা আমার যতগুলো ভিডিও দেখেছো সব জায়গাতে সামনে একটা টাইমার চলে। কেন চলে? এর দুইটা কাজ। একটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি কতক্ষণ পড়ছি সেটা ট্র্যাক করতে পারো। অনেক সময় মনে হয় সারাদিন পড়ছি, তুমি টাইমার দিয়ে পড়ো, দেখবা যে দিনের মধ্যে মনে হচ্ছে 8-10 ঘন্টা পড়ছি, 4-5 ঘন্টার বেশি কিন্তু হয় না, তুমি কাউন্ট করে দেখবা। এবং দ্বিতীয়ত ওই টাইমটাতে আমার টার্গেট থাকে এই 25 মিনিট আমি যখন পোমোডোরো চলছে 25 মিনিট আমি যাই হয়ে যাক উঠবই না, পড়াশোনা করবো। সো শর্ট টার্মে ভাগ হয়ে গেল এবং পড়াশোনায় ডিটারমাইন থাকা যায়। তো এই মেথডটা ফলো করতে পারো। এরপর হচ্ছে পড়ছি বাট মনে থাকছে না, কেন? কারণ তুমি বুঝে পড়ছো না বা অ্যাকচুয়ালি যেভাবে পড়তে হয় সেভাবে পড়ছো না। সো রাইট ওয়েতে পড়ার চেষ্টা করবা। সব সময় টিচারদের ক্লাস ফলো করো, বা এখন তো ChatGPT আছে, ইউটিউব আছে, প্রচুর সোর্স আছে, বুঝে শুনে পড়াশোনা করো, দেখবে একবার পড়লেই 10 বার পড়ার কাজ করবে যদি তুমি বুঝে পড়ো। ওকে, এরপর হচ্ছে তুমি রাত্রে যখন ঘুমাইতে যাবা ঠিক আগে হিসাব করবা যে সারাদিন আমি কি করছি, ওকে আজকে এতক্ষণ পড়ছি, গতকালকে আমার দিনটা কেমন ছিল, তার আগের দিন কেমন ছিল, এইভাবে করে নিজেকে ট্র্যাক করবা যে অ্যাকচুয়ালি আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে কিনা। তুমি হয়তো দেখতেছো যে আগে যা পড়তাম এখনও তাই চলতেছে বা আগের থেকে কম পড়তেছে, তাহলে কিন্তু লাভ হইল না। সো ট্র্যাকিংটা খুবই ইম্পর্টেন্ট। তুমি যদি খারাপ করো তাইলে বুঝতে পারবে যে না, আমাকে আরও ভালো করতে হবে। আর যখন তুমি ভালো করবা নিজে থেকে মোটিভেটেড ফিল করবা যে না, আমি যখন পারছি, ওকে আমি তো পারছি, এই সপ্তাহে ভালো করতে পারছি, নেক্সট সপ্তাহ আরও ভালো করতে পারবে। তুমি জানো যে 21 দিন যদি কোনো কাজের প্র্যাকটিস করা হয় সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। সো নিজেকে ট্র্যাক করো। মোস্ট ইম্পর্টেন্টলি পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া ভালো কিছু করা যাবে না। সো তোমার টার্গেট কি সেটাকে ফোকাস করে পরিশ্রম করে যাও, ইনশাল্লাহ ভালো কিছু করবা। সবার ক্ষেত্রে এই কথা সত্য। সুতরাং পরিশ্রম করো, ইনশাল্লাহ ভালো কোনো সময়ে তোমার সাথে আমার দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।